উত্তরকন্যার অভিযান ডাক ভারতীয় জনতা পার্টির যুব মোর্চার এবং শিলিগুড়ির যে তিনবাত্তি মোড় যে রয়েছে সেই শিলিগুড়ি তিনবাত্তি মোড়ে রয়েছে এবং সেই রাস্তায় তিনবাত্তি মোড়ের যে রাস্তায় দেখতে পাচ্ছেন এবং শঙ্খধ্বনি এবং যারা রয়েছেন তারা কিন্তু একসাথে কিন্তু জড়ো হয়েছেন। তারা কিন্তু এই কিছুক্ষণ বাদেই রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং বিভিন্ন যে ডিস্ট্রিক্টের বিভিন্ন এমপি এমএলএ তারাও কিন্তু এই র্যালিতে কিন্তু হাঁটবেন এবং এই র্যালি যতটা আপনাদের সামনে তুলে ধরছি জানিয়ে রাখি তিনবাত্তি মোড় হয়ে সোজা চুনাভাটি যে ফুটবল গ্রাউন্ড মাঠ যে রয়েছে ঠিক সেখানে যাওয়ার কথা রয়েছে। এবং এই মুহূর্তে এই পাশে যদি আপনাদের সামনে তুলে ধরি রাস্তা দেখতে পাচ্ছেন, রাস্তা আপনারা দেখতে পাচ্ছেন যে রাস্তার মধ্যে কিন্তু তারা কিন্তু লিখেছেন নো ভোট মমতা এবং ঠিক এই মুহূর্তে কিন্তু দেখতে পাচ্ছেন যে সেই রাস্তার মধ্যে কিন্তু তারা কিন্তু লেখা হচ্ছে এবং ঠিক এই মুহূর্তে সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন যেখানে যুব মোর্চার যুব মোর্চার ডাকে যে উত্তরকন্যা চলো এবং ঠিক এই মুহূর্তে সেই লাইভ আপডেট আপনাদের সামনে তুলে ধরছি। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন নো ভোট মমতা এবং এই মুহূর্তে ডাকে যে উত্তরকন্যা চলো এবং সেই তুলে ধরছি যে তিন বাতি মোড়ে রয়েছে।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
এই মুহূর্তে সেই লাইভ আপডেট আপনাদের সামনে তুলে ধরছি। রীতিমতো শিলিগুড়ির রাজপথ যে রয়েছে মোড় এবং সেই তিন বাতি মোড়ে সেই ছবি আপনাদের সামনে তুলে ধরছি এবং ঠিক এই মুহূর্তে লাইভ আপডেট আপনাদের সামনে তুলে ধরছি। এই মুহূর্তে সেই ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি তুলে ধরছি। আর কিছুক্ষণ বাদে এই তিন বাতি মোড় থেকে কিন্তু শুরু হচ্ছে যে মিছিল, সেই মিছিল কিন্তু সোজা যাবে চুনাভাটি মোড়ের দিকে এবং ঠিক এই মুহূর্তে সে লাইভ আপডেট আপনাদের সামনে তুলে ধরছি। আপনাদের সামনে কিন্তু তুলে ধরছি, লাইভ আপডেট আপনারা দেখতে পাচ্ছেন। রীতিমতো জানিয়ে রাখি মোড় থেকে শুরু হচ্ছে এবং এই মুহূর্তে লাইভ আপডেট
মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম লেখা হয়েছে। তারপর আমি দেখতে পাচ্ছি লেখা আছে
দেখতে পাচ্ছেন নো ভোট মমতা ঠিক এই মুহূর্তে কিন্তু একটি লিখে রেখেছে এবং এই মুহূর্তে সেই ছবি আপনাদের সামনে তুলে ধরছি।
এই মুহূর্তে সেই ছবি কিন্তু আপনাদের সামনে তুলে ধরছি, দেখতে পাচ্ছেন সেই ছবি আপনাদের সামনে তুলে ধরছি। জানিয়ে দেখি নো ভোট মমতা একটি লেখা হচ্ছে রাস্তায় এবং এই মুহূর্তে রাস্তায় সেই ছবি আপনাদের সামনে তুলে ধরছি। শিলিগুড়ির রাজপথে রাজপথে এই মুহূর্তে কিন্তু লেখা হচ্ছে এবং ঠিক এই মুহূর্তে সেই ছবি কিন্তু আপনার সামনে তুলে ধরছি। যুব মোর্চার ডাকে উত্তর কন্যা চলো এবং সেই উত্তর কন্যা চলোর আগেই রাজপথে এই মুহূর্তে কিন্তু দেখতে পাচ্ছেন লেখা হচ্ছে, স্প্রে দিয়ে কিন্তু লেখা হচ্ছে।
তার কারণ পশ্চিমবঙ্গের মানুষের প্রত্যেকের এটা বোঝা দরকার। তারা যদিও বা বুঝে গেছেন, তাদের যাওয়া আসার পথে তাদের প্রত্যেক সময় এটা মাথায় আনে দু হাজার ছাব্বিশে এই চোর মমতাকে সরাতে হবে। বাংলার প্রত্যেকটা যুব সমাজকে সুরক্ষিত করার দাবিতে আমাদের উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের প্রত্যেকটা মা বোনকে সুরক্ষিত রাখার জন্য এই মমতা চোর মমতাকে সরাতে হবে। আর সেই উদ্দেশ্যে আজকে আমাদের উত্তরকন্যা অভিযান, আর তাই জন্যই আমরা আজকে রাস্তায় লিখেছি মমতা সমান সমান চোর।
ঠিক এই মুহূর্তে কিন্তু দেখতে পাচ্ছেন যুব মোর্চার তাকে যে উত্তর কন্যা চলো এবং সে উত্তর কন্যা চলো এবং ঠিক এই মুহূর্তে সেই ছবিটা কিন্তু আপনাদের সামনে তুলে ধরছি। সরাসরি কিন্তু লাইভ আপডেট আপনারা দেখতে পাচ্ছেন।
আমরা ছাব্বিশে তৃণমূলের বিসর্জন করব, আর বিসর্জনের ডঙ্কাটা আজকে উত্তরকন্যা অভিযান দিয়ে শুরু হচ্ছে। তাই আজকে পরিষ্কার বার্তা, নো ভোট টু মমতা। যারা বিরোধী আছেন, বিজেপির বিরোধী, তাদেরকেও বার্তা দিতে চাই, নো ভোট টু মমতার স্বার্থে সকলে কিছুদিনের জন্য মতাদর্শটা বাইরে রেখে আর ঝান্ডাটা বাইরে রেখে তৃণমূলের এই অপশাসন থেকে বাংলাকে মুক্ত করুন। তার জন্যই নো ভোট টু মমতা। আজকে সবাইকে আমরা আমন্ত্রণ করছি, সবাইকে আহ্বান করছি উত্তরকন্যা অভিযানকে সফল করার জন্য।
এই মুহূর্তে কিন্তু দেখতে পাচ্ছেন সেই ছবিটা কিন্তু আপনাদের সামনে।
তুলে ধরছে। সরাসরি তো দেখতে পাচ্ছেন শিলিগুড়ি তিনবাতি মোড়ে রয়েছে এবং তিনবাতি মোড় থেকে সেই ছবিটা আপনাদের সামনে তুলে ধরছি। রাজপথে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, রাজপথে নো ভোট টু মমতা। এই মুহূর্তে কিন্তু দেখতে পাচ্ছেন একাধিক বিষয় তারা কিন্তু লিখেছেন এই রাজপথে। এবং ডাবগ্রাম ফুলবাড়ি বিধায়িকা শিখা চ্যাটার্জি তিনিও কিন্তু এই মিছিলে কিন্তু এসেছেন। এবং ঠিক এই মুহূর্তে এবং ঠিক এই মুহূর্তে এসে লাইভ আপডেট আপনাদের সামনে কিন্তু তুলে ধরছি যে উত্তর কন্যা অভিযান।
দিদি দাঁড়াও, কথা বলার চেষ্টা করি। ভারতী, কি বলবেন?
রাস্তার মধ্যে লেখা হয়েছে,
কি বলবেন?
সেটা নিয়ে কি বলতে চান?
উত্তরবঙ্গ উত্তরকন্যা অভিযান, আর আপনি এসেছেন এই মুহূর্তে, সাধারণ মানুষ তারা এসেছেন, বিজেপি কর্মীরা বলছেন টিম মাতেরে আমরা মানুষের জন্য লড়ছি, মহিলাদের জন্য লড়ছি, কি বলবেন?
একদম। আজকে দেখুন আমাদের উত্তরকন্যা এখানে রয়েছে, প্রশাসনিক ভবন তৈরি করা হয়েছে। মুখ্যমন্ত্রী বলেছিলেন যে এই প্রশাসনিক ভবনে প্রশাসনিক কাজকর্ম হবে। উত্তরবঙ্গের মানুষকে ভাওতা দেওয়ার একটা সীমা আছে, ওখানে কিন্তু কোনো রকম প্রশাসনিক কাজকর্ম হয় না, ওখানে মাঝে মাঝে আসর বসে। আমি আর বিশেষভাবে বলতে চাই না, বুঝেই যান আপনারা, ওখানে আসরের জন্য ওটা বিখ্যাত রয়েছে এবং ওখানে কোনো মন্ত্রীরা এখানে এসে কাজ করেন না, এখানে কাজ হয় না।
কিসে কিসের আসর?
আজকে থানা পুলিশে এই মনে করুন রেপ কেস নিয়ে যদি আজকে আমরা কোনো ইয়ে জানাতে যাই, এফআইআর করতে যাই, ওখানে পরিষ্কার আমাদের বলে দেওয়া হয় এফআইআর নেওয়া হবে না, ওপর থেকে নির্দেশ আছে হবে না, আপনাদের এফআইআর নেবো না, এইরকম অবস্থা চলছে। আর ধর্ষণ দেখুন, আজকে আমি আপনাকে বলবো না সন্দেশখালী থেকে, আমি বলবো না সন্দেশখালী হাঁসখালি বলে লাভ নেই, পশ্চিমবঙ্গের কোন জেলাটায় কোন জায়গাটায় ধর্ষণ বাকি আছে আমি সেটা জিজ্ঞেস করতে চাই। সেখানে তিন বছরের শিশু থেকে শুরু করে সত্তর বছরের মহিলা পর্যন্ত ছাড় যায় না। এই হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী, মহিলা মুখ্যমন্ত্রীর রাজত্বকালে এই জিনিস চলছে। তার প্রতিবাদে সাধারণ মানুষ, শুধু ভারতীয় জনতা পার্টি নয়, দেখবেন আজকে সাধারণ মানুষের ঢল নেমে যাবে, মানুষ বীতশ্রদ্ধ হয়ে গেছে। ওনারা যতই ডিম ভাত আর ইয়ের ভাতের ব্যবস্থা করুন না কেন, আর সেখানে পাগলু ডান্স যেভাবে ডান্স করতে করতে যাচ্ছে, তাদের মিটিং নয়, তাদের একটা অ্যামিউজমেন্ট, তাদের আনন্দ, আনন্দের চাই অনুষ্ঠান।
প্রোগ্রাম, অনুষ্ঠান, অনুষ্ঠান একুশে জুলাই ধর্ম
তা আমাদের তা কিন্তু নয়, আমরা চাইছি মানুষের জন্য কাজ করতে, মানুষের জন্য কাজ করার জন্য আজকে এই মানে রেপ বন্ধ হোক, আজকে এখানে চুরি বন্ধ হোক, দাঙ্গাবাজি বন্ধ হোক, আমরা চাই উন্নয়ন হোক, আমরা চাচ্ছি গরু পাচার বন্ধ হোক, বালু পাচার বন্ধ হোক, এখানে বোল্ডার পাচার বন্ধ হোক, কাঠমানি বন্ধ হোক, এখানে শিল্প স্থাপন হোক। আপনি একটা শিল্প পশ্চিমবঙ্গে এনেছিলেন, তাও তাড়িয়ে দিয়েছিলেন, সিপিএম এনেছিলেন, তাড়িয়ে দিয়েছেন, আজ পর্যন্ত কোনো শিল্প স্থাপন করতে পারেননি ভারতীয়
আচ্ছা,
উত্তরকন্যা হটস্পট।
মাননীয় মুখ্যমন্ত্রী, আমি বলি অপদার্থ মুখ্যমন্ত্রী, যিনি জানেন না দামোদর থেকে জল ছাড়তে হলে জলের মাপটা কি আছে, সাতাশ লক্ষ লক্ষ মিটার, সেটাকে বলা হচ্ছে আপনার কিউসেক না বলে কিউবিক মিটার বলা হচ্ছে। তাহলে মাননীয় মুখ্যমন্ত্রী ওটা কি ইচ্ছা করে বলছেন না তিনি জানেন না? আমি জানি না। যদি না জানেন, আমি মনে করি মাননীয় মুখ্যমন্ত্রী এত বড়ই অপদার্থ, জলের মাপটা কি হয় সেটা জানেন না, উনি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হয়ে তার ওখানে বসে থাকার উপায় নেই, ওনার থাকা উচিত নয়, ওনার চলে যাওয়া উচিত। উনি জানেন না একটা শিশু জন্মগ্রহণ করলে তার ওজন কত হয়, দেড় হাজার কিলোগ্রাম উনি বলেন। উনি নিজেকে হিন্দু বলে বলছেন, উনি বলছেন নিজে আমি হিন্দু। তা হিন্দু হলে পরে আজকে উনি হিন্দু হয়ে বিষ্ণু মাতা কেমন করে বলেন? বিষ্ণুর জেন্ডারটা কি ওনার জানা উচিত না? বিষ্ণু পুরুষ না মহিলা এটা জানা উচিত না? উনি এত বড় অপদার্থ, সেই জেন্ডারের জ্ঞানটা যার নেই, এর থেকে আপনি আর কি বলেন? এই মুখ্যমন্ত্রী আজকে নতুন আর একটা তাদের গল্প হয়েছে, সেটা হচ্ছে বাঙালি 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 আনা চলছে, বাঙালিদের তাড়িয়ে দেওয়া হচ্ছে, বাঙালিদের অপমান করা হচ্ছে। আমি জিজ্ঞেস করতে চাই, বাঙালিদের অপমান এতই যদি আপনার বাঙালি প্রীতি, আর তাহলে আপনার বাড়ির বউগুলো কি করে নন বেঙ্গলি আসছে? আগে সেগুলো ব্যবস্থা করুন। বাঙালি প্রীতি, আপনি বাঙালিদের পরিযায়ী শ্রমিক তৈরি করেছেন, তাদেরকে এখানে পশ্চিমবঙ্গে নিয়ে এসে কাজ দিন। আপনি কাজ দিতে পারেন না, অপদার্থ মুখ্যমন্ত্রী। পশ্চিমবঙ্গের বুকে কোনো উন্নয়ন আপনাদের দিয়ে হয়নি, আগামীতে হবে না।
ঠিক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ডাবগ্রাম ফুলবাড়ি বিধায়িকা শিখা চ্যাটার্জি, তার সাথে কিন্তু আমরা কথা বললাম, তার সে ছবিও কিন্তু আপনাদের সামনে তুলে ধরেছিলাম। এবং ঠিক এই মুহূর্তে শিলিগুড়ির যে ছবিটা দেখতে পাচ্ছেন তিনবাতি মোড়ে রয়েছে এবং তিনবাতি মোড়ে আর কিছুক্ষণ বাদেই যে যুব মোর্চার ডাকে যে বিক্ষোভ মিছিল এবং সে মিছিল কিন্তু বের বের হবে এবং ঠিক এই মুহূর্তে সে লাইভ আপডেট আপনাদের সামনে তুলে ধরছি। এবং আরেকদিকে যদি আরেকদিকে যদি দেখি শঙ্খের ধ্বনি থেকে শুরু করে জোকার থেকে শুরু করে সমস্তটাই কিন্তু দেখা মিলছে এবং সেই ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন। এবং ঠিক এই মুহূর্তে সেই লাইভ আপডেট আপনাদের সামনে তুলে ধরছি, সরাসরি দেখতে পাচ্ছেন।
बेटा, खाने का स्वाद सिर्फ मसालों से नहीं आता, प्यार से आता है।
वाओ माँ, ये तो बिल्कुल आपके हाथों जैसा बना है। खाने का स्वाद स्पाइस उपाई मसाले के साथ।
अँ बस मुकेश, thank you. के भयो तिमीलाई?
खै सर, तिन तला सिँढी चढेर आएको म त थाकेर मर्न आँट्यो।
अचम्म छ तिमीलाई है, यो उमेरमा तिम्रो यो हालत छ, मेरो एजमा पुग्दा के हुन्छ होला भन त। यो खाऊ हो, एनर्जी पाउँछ।
Energy गमी सेवन गरेपछि म फिट छु।
उपलब्ध छ सोमानी वेलनेसमा, first floor, Somani building, New Market, Gangtok.
This program is brought to you by
Dear साप्ताहिक लटरी केवल छ रुपियाँमा अनि जित्नुहोस् पहिलो पुरस्कार <laughs> एक करोड रुपियाँ। डियर साप्ताहिक लटरी, भाग्य बदलिने बाटो।
सर, डिजाइन रेडी है सर, आप बताइए हाइट कितना रखना है सर?
सर, करो ना मटेरियल फाइनल। सर, याद करोगे जिंदगी में।
अट्ठाईस फीट तो
नर्सों ले लेते हैं। होमलैंड में हम सर नहीं खाएंगे, बस घर सजाएंगे।
Hassle-free interiors from start to finish. three sixty degree management, expert-led designs, delivery in forty-five days. HomeLane, interiors made easy.
HomeLane, Siliguri, Selection Furniture, opposite Vega Mall, next to Zudio. Call seven six nine nine seven three six one one one.